আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি কৃষিমূলক ভিডিও নিয়ে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে নিয়ে আসছি বেগুন খেতে। আমরা আজকে চলে আসলাম একটি বেগুন খেতে। আমরা আপনাদেরকে দেখাবো বেগুন ক্ষেতের বেগুন গাছগুলার কি অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন কিছু গাছ ছোট রয়ে গেছে, কিছু গাছ একটু হলুদ হয়ে গেছে, পাতাগুলা কুকড়ায় গেছে, কিছু গাছ মরেও গেছে। বেগুন চাষের আগে কিন্তু ছিল ডাটা ক্ষেত, আর ডাটার পরে কিন্তু বেগুন ক্ষেত, বেগুন ক্ষেতের পরে কিন্তু হয়ে যাবে পেঁপে বাগান। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলা কি সুন্দর হয়ে বড় হচ্ছে, আর মাঝে মাঝে কিছু চারা মরেও গেছে। কিছু গাছ একটু বেশি বড় হয়ে গেছে, কিছু গাছ আবার ছোটও রয়েছে। এই যে আপনারা যে মাটিগুলো দেখতে পাচ্ছেন, মাটিতে কিন্তু ব্রয়লার মুরগির যেই বিষটাগুলা হয়ে থাকে ওই বিষটাগুলাই কিন্তু দেওয়া হয়েছে। আর সাইড দিয়ে দেখেন এই যে পেঁপে গাছগুলা, এটা কিন্তু পরে পেঁপে বাগান হয়ে যাবে। বিশাল বড় কিন্তু একটি বেগুন ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা বেগুন বাগানও বলতে পারেন। আর এখানে যখন ফলন আসবে আমি তখনও আপনাদেরকে দেখাবো কীরকম ফলন পেয়েছে কৃষক ভাই। একটু সামনে যদি আপনাদেরকে দেখায় আপনারা দেখতে পারবেন সাইড দিয়ে কিন্তু পেঁপে গাছ লাগানো হয়েছে, মাঝখানে পেঁপে গাছ লাগানো হয়েছে, অনেকগুলো পেঁপে গাছও লাগানো হয়েছে, যাতে বেগুনে ওঠানোর পরে গাছগুলো নষ্ট হয়ে গেলে পেঁপে বাগান করা যায়। আপনারাও কিন্তু এরকম বাগান করতে পারেন। আর যারা যারা এরকম বাগান করতে চান তারা কিন্তু এখনই করতে পারেন, কারণ এটা শীতকালীন ফসল। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দেবেন। আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।